আমি কয়টা সূত্র লিখে রেখেছি, এই সূত্রের আলোকে কয়টা অঙ্ক দেখবো, এইগুলোই পরীক্ষায় আসে, এর বাইরে একটা অঙ্ক পাবেন না, ঠিক আছে? দেখেন প্রথমে সূত্র আছে, সেটা হলো একটি বহুভুজের অন্তঃকোণের সমষ্টি কত, মানে একটা বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত। হ্যাঁ, এই সূত্রগুলো কি হবে? n - 2 into 180 degree. এনটা হচ্ছে কি ওই বহুভুজের বাহুর সংখ্যা। হ্যাঁ, দেখেন একটা অঙ্ক দেখেন, একটা পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি কত, একটি পঞ্চভুজের, তার মানে এখানে বাহুর সংখ্যা 5, তাহলে এই পঞ্চভুজের কোণের সমষ্টি কত হবে? তাহলে আমরা ইজিলি এই সূত্র অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, কোণ বলতে দেখেন এটা জিনিস খেয়াল করেন যে একটা বহুভুজের কোণগুলোর সমষ্টি, এখানে কোণ বলতে আমাদের অন্তঃকোণে বোঝাবে কিন্তু, ঠিক আছে? কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ কোণ যদি উল্লেখ না থাকে তাহলে বুঝে নেবেন যে এটা অন্তঃস্থ কোণ। ক্লিয়ার? তাহলে আমরা অঙ্কটা ইজিলি করতে পারি। দেখেন এখানে যেহেতু পঞ্চভুজ, তাহলে এন এর মান কত? 5 হবে। তাহলে আমরা সূত্র যদি আমরা বসাই দিই, হ্যাঁ এই সূত্র যদি আমরা বসাবো তাহলে আমরা অন্তঃস্থ কোণের সমষ্টি পেয়ে যাবো। হ্যাঁ, তার মানে যে 5 - 2 ইন্টু 180 ডিগ্রি, তাহলে 3 ইন্টু 180 ডিগ্রি, তার মানে আমাদের 5 8 3 54, তার মানে 540 ডিগ্রি। যেহেতু এখানে সমকোণ আকারে আছে তাহলে অবশ্যই আমাদের 90 ডিগ্রিতে ভাগ দেবো, তার মানে 6 সমকোণ। তাহলে আমাদের ওই পঞ্চভুজের কোণগুলোর সমষ্টি হবে কত? 6 সমকোণ। ঠিক আছে, ওকে, তাহলে আমরা পেয়ে গেলাম। দেখেন তো এই প্রশ্নটা কিন্তু আসছে 34তম বিসিএস। ওকে, এবার দেখেন আমরা তাহলে এই টাইপের অঙ্ক যত আছে আপনারা করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, সেটা হলো একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 135 ডিগ্রি হলে এর বাহু সংখ্যা কত? তার মানে অন্তঃকোণ দিয়েছে 135 ডিগ্রি, হ্যাঁ, তাহলে বাহুর সংখ্যা কত? তাহলে এটা কেমনে বের করবো? আমরা বাহুর সংখ্যার সূত্র কি জানি? দেখেন তো বাহুর সংখ্যা বের করবো কি হবে? 360 ডিগ্রি বাই বহিস্থ কোণ। ঠিক আছে, তাহলে আমরা বহিস্থ কোণটা আগে বের করে নিয়ে আসবো। কিন্তু আমরা বহিস্থ কোণ কীভাবে পাবো? দেখেন এই সূত্র থেকে পাবো আমরা। আমরা কি জানি? অন্তঃস্থ কোণ ইকুয়াল টু, অন্তঃস্থ কোণ ইকুয়াল টু, সরি অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি, ঠিক না? আমাদের বহিস্থ কোণ কি হবে? তাহলে বহিঃকোণ ইকুয়াল টু মানে বহিস্থ কোণ ইকুয়াল টু 180 বিয়োগ অন্তঃকোণ মানে অন্তঃস্থ কোণ, ঠিক না? এখানে দিয়েছে, এটি কিন্তু দেখেন একটি বহুভুজের প্রতিটি কোণে অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ থাকে। তাহলে ওখানে বলেই দিয়ে দেখেন এটা প্রশ্নে যে একটি সুষম বহুভুজের একটি অন্তঃস্থ কোণ, তার মানে এখানে আমাদের মানে 135 আমরা বিয়োগ করবো, তাহলে কত হবে? এখান থেকে বিয়োগ করলে কত হয়? অবশ্যই 45 ডিগ্রি, ঠিক না? তাহলে বহিস্থ কোণ কত বলো? 45 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা সূত্র কি জানি আমরা? আমরা জানি বাহুর সংখ্যা ইকুয়াল টু 360 ডিগ্রি বাই কত? বহিস্থ কোণ। তাহলে কত? 360 কত? 360 ভাগ 45 ডিগ্রি, তাহলে আমরা কত পাবো এটা? 8, ঠিক আছে? তাহলে আমরা ওই বহুভুজের বাহুর সংখ্যা কিন্তু 8, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমাদের অ্যান্সার কত হবে? গ নম্বর অ্যান্সার। দেখুন তো একই ধারাবাহিকতা আরেকটা অঙ্ক দেখে ফেলি। দেখেন একটি সুষম বহুভুজে একটি অন্তঃকোণের পরিমাণ 144 হলে এর বাহু সংখ্যা কত? একই অঙ্ক। হ্যাঁ, তাহলে আমরা আগে বের করবো বহিস্থ কোণটা, কারণ আমাদের যেহেতু বাহুর সংখ্যার সূত্র কি ছিল 360 ডিগ্রি বাই বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণের সূত্র কি, মানে আমরা অন্তঃস্থ কোণ প্লাস বহিস্থ কোণের মিলে কিন্তু 180 ডিগ্রি। তাহলে আমাদের এখানে অন্তঃস্থ কোণ দিয়েছে 144 ডিগ্রি, তাহলে বহিস্থ কোণ কত পাবো? বহিস্থ কোণ ইকুয়াল টু 180 বিয়োগ 144 ডিগ্রি, তাহলে কত পাবো? 36 ডিগ্রি, ঠিক না? 36 ডিগ্রি। ক্লিয়ার? এখন যদি আমরা তাহলে আমাদের তাহলে বাহুর সংখ্যা ইকুয়াল টু বাহুর সংখ্যা এখানে কত হবে? 360 ডিগ্রি বাই কত? 36 বহিস্থ কোণ। তাহলে কত দেখুন তো এটা কত হবে? তাহলে কেটে গেল, তার মানে এটা 10। বাহুর সংখ্যা কত হবে তাহলে? 10। এটা কিন্তু তোমার একটা পরিবেশ অধিদপ্তরের প্রশ্ন, পরীক্ষা আসছে। দেখেন আরেকটা প্রশ্ন দেখেন, একই অঙ্ক, একটি বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 162 ডিগ্রি হলে এর বাহু সংখ্যা কত? প্রাথমিক পরীক্ষা আসছে কিন্তু এটা 162 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি এটা? তাহলে 100, তাহলে বহিস্থ কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি বিয়োগ 162, তাহলে আমরা কত পাবো এখানে? 18, ঠিক না? তাহলে আমাদের বাহু সংখ্যা এন ধরি, তাহলে কত হবে? 360 ডিগ্রি বাই বহিস্থ কোণ মানে 180 ডিগ্রি, সরি মানে 18 ডিগ্রি, তাহলে এটাই কত হবে? 18 গুণ 70, মানে 20। তাহলে বাহুর সংখ্যা কত হবে? 20। হ্যাঁ, এগুলো সব পারবেন। যদি বলে বহিস্থ কোণ কীভাবে বের করে, দেখেন তো এটা বহিস্থ কোণের একটা অঙ্ক করাই দিই। দেখেন আরেকটা অঙ্ক দেখি, এর আলোকে একটি সুষম বহুভুজের বহিস্থ কোণের এই সূত্রতে একটা অঙ্ক করবো। দেখেন একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, সুষম পঞ্চভুজের বহিস্থ কোণের পরিমাণ কত, ঠিক আছে? একটা সুষম পঞ্চভুজ মানে প্রত্যেকটা বাহু কিন্তু সমান। তাহলে আমাদের এখানে এন এর মান কত? 5।
তাহলে বহিস্থ কোণের সমষ্টি কী হবে? তাহলে মানে বহিস্থ কোণটা থেকে কীভাবে সূত্র কি? একটা বহিস্থ কোণের সূত্র হলো বহিস্থ কোণ ইকুয়াল টু 360 ডিগ্রি বাই বাহুর সংখ্যা। যদি পঞ্চভুজ বলছে তাহলে আমরা এখানে বহিস্থ কোণ ইকুয়াল টু 360 বাই 5, এটাকে যদি আমরা একটু কাটাকাটি করে দিই তাহলে পাবো 72 ডিগ্রি। সঠিক আনসার কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা আনসার হবে ঘ নম্বর আনসার। এটি কিন্তু একটা প্রাথমিক পরীক্ষা আসছে। হ্যাঁ, আশা করা যায় এই সূত্রগুলো জানলে কিন্তু আপনারা সব পারবেন। আরেকটা অঙ্ক দেখা দিই, ইজিলি একটা অঙ্ক, এইটা দিয়ে একটা অঙ্ক দেখা দিই। মনে করেন যে একটা সুষম ষড়ভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ কত? আচ্ছা, সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ কত? একটি অন্তঃস্থ মানে বলছে একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ। দেখেন এই সূত্রটা কিন্তু এটা না, অন্তঃস্থ কোণের সূত্র কি? তাহলে 180 বিয়োগ বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণটা আগে বের করতে হবে। তো বহিস্থ কোণটা কেমনে পাবো? এই দেখেন বহিস্থ কোণের সূত্র কি? 360 ডিগ্রি বাই বাহুর সংখ্যা। তাহলে আমাদের এখানে বহিস্থ কোণটা আগে বের করতে হবে, কত বলেন তো সেটা? 360 ডিগ্রি বাই, যেহেতু ষড়ভুজ তাহলে অবশ্যই 6 দিয়ে ভাগ করবো, তাহলে কত হলো আমাদের 60, বহিস্থ কোণ 60 ডিগ্রি। তাহলে আমাদের এখানে অ্যাপ্লাই করে দিই, তাহলে অন্তঃস্থ কোণ তাহলে কত হবে বলুন তো? অন্তঃস্থ কোণ তাহলে 180 থেকে যদি আমি 60 ডিগ্রি বাদ দিই তাহলে পাবো 120 ডিগ্রি। ঠিক আছে, দেখেন তাহলে এটা কিন্তু একটা কোণ কিন্তু, হ্যাঁ একটা কোণ আছে না, যে এইগুলো তো অনেকগুলো কোণ, ষড়ভুজের তো 6টা কোণ, মানে 6টা বাহু 6টা কোণ। দেখেন যদি দেখেন একটা কোণ, আবার এটা কিন্তু বহিস্থ কোণ, বহিস্থ কোণ আর অন্তঃস্থ কোণের যোগফল কিন্তু 180 ডিগ্রি। একটা কথা বলেছে কিন্তু, যদি বলে যে ওই ষড়ভুজের কোণগুলোর সমষ্টি কত, তাহলে কিন্তু এর সাথে 6 গুণ করলেই কিন্তু আমাদের এই টোটাল কোণ বেড়ে যেত। ঠিক আছে, মানে আপনারা মনে হয় বুঝতে পারছেন, ঠিক না? এটা কঠিন কিছু না, আপনারা একটু গবেষণা করবেন, আপনাদের যে বই আছে রেফারেন্স বই, ওইটা কিন্তু একটু আলোচনা করবেন, মানে শিখবেন অঙ্ক, তাহলে অঙ্ক পারবেন।